العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله، صلى الله. সদর মুহতারাম, কাবিলে এহতেরাম, সামনে বসা সোনাই আলিয়া মাদ্রাসার উস্তাদ মুহতারাম শেখ তথা মুহাদ্দিস আমার নন্দপুরি হুজুর সাহেব, আলহাজ হাফিজ কমরুল ইসলাম সাহেব, মুরব্বী বাজানগণ, তরুণ তরুণ যুবকবৃন্দ, নবীজির অতি প্রিয় পর্দার আড়ালের সোনার চান মা বইন অকল, প্রত্যেকর খেদমতো আবার একবার সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাক্কা কয়জন মানুষ আছি, আস্তে আস্তে মানুষ আইবা। সালামটা বড় করি লউক্কা না। দেখি, ওয়ালাইকুম সালাম একবার বড় করি কউক্কা চাইন। আপনাইনতর অভ্যাস আমারে বড় করি মাতাইতা, আমারে বড় করি মাতাইতা না। বড় করি মাতাখান বালা, যারে আল্লায় হার্ট দিছে হে মাতিতো। আল্লায় কোরআনো কয়, খালাকাল ইনসান, আমি বানাইছি ইনসান। কইয়া কইন, ওয়া আল্লামাহুল বায়ান। আমি মানষরে মাত কথা বয়ান হিকাইছি। অতার লাগিন হিকাইছি, হাশরর ময়দানো সারা রেকর্ডিং অইবো। কে কিতা মাতিছো, কে কিতা কুনখানো করছো, অতা আল্লায় সারা হুনাইবা। বাগার কুনু সাইট আছে নি, মাতো না? আমার ওয়াজ 5 থাকিন, 10 থাকিন, 15-20 মিনিট, বেশ হইতে 15 মিনিট অইবো, কিন্তু 15 মিনিটও আমারে বল শক্তি দিবা, মানুষ এমনে আইন না, মানুষ আইবা। লেন সুর, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত যারে আল্লায় দিছে, মোরে দিছে না, এর বাদেও কইয়ার, যতখান আল্লায় দিছে, মাত যেগুন মাতিমু, কিন্তু এখানটা আমার জানা মতো, মানে আমার স্বার্থর লাগি মাততাম না, আমি আমল করতাম, আপনাইন্তে আমল করতা, অউ দুইটার নাম অইলো ওয়াজর মজলিস। উচ্চ কণ্ঠে বলো, আল্লাহু আকবার। ওবা, যারা বাড়িত ঘুরাফিরা কররায়, যারা রাস্তাত ঘুরাফিরা কররায়, বাড়িত জিগাইছলা খানো যারায় কইছো বড় মৌলভী সাবর উরুসো, বলে না? তে মাত যদি আপনারা ঘর থাকিন বারইতে যদি নিয়ত করিলাইন, উরুসর মাহফিলো গেলে ওয়াজ নসিহত অইবো, ইলমে দিনর মাত অইবো, আমি হিকিমু। তে আল্লাহর নবীয়ে ফরমাইন, আপনার লাগিন আসমান আর জমিনে মাগফিরাতর দোয়া করবো। সুবহানাল্লাহ কইন। ইন্না তালিবাল ইলম, যখন তলবুল ইলম ঘর থাকি বারইবো, লায়াস্তাগফিরু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। সুবহানাল্লাহ বলো। আসমান আর জমিনো যা কিছু রয়েছে, সমস্ত বলে, "আল্লাহ, তোমার বান্দাকে ক্ষমা করে দাও।" হাত্তাল্লাযী হিতানু ফিল মা, ইহাত তক পর্যন্ত সাগরর ফেনা, সাগরর পানিয়ে, মাছে পর্যন্ত সারায় দোয়া করইন রে বা। সুবহানাল্লাহ বলো। আইজ যার অনো আইছো, তানে কি চিনেন আপনারা? সবাই নাম শুনেছেন, কিন্তু উনার মর্ম দিকে ঢুকতে হলে বাবা, উনার মর্ম বুঝতে হলে আপনি আলিমের দ্বারস্থ হতে হবে, মজলিসের দ্বারস্থ হতে হবে। ওইলা টাইম আমাদের কাছে আসছে। কয়েকদিন বাদে আমার ছেলে, আমার ভাতিজা, আমার নাতি আইনতাম, আমার নাতি সকলে কইবা, উনি কে আমরা জানি না, যে ব্যক্তি মরে যায় তার কোনো পাওয়ার নেই। এমন টাইম আমাদের কাছে আসতেছে এই 14 ইঞ্চি টাচের মাধ্যমে। ওইলা বলে এমন ব্যক্তি রয়েছে, বাবা, অলি আল্লাহ কি কি, এরা মরে গেছে, তাদের কি রয়েছে, এখানে যাওয়ার কথা কি, এখানে জিয়ারতের কথা কি? ওই রকম আমাদের কাছে আছে না বলো? খবরদার, ওদের আকীদা খারাপ। ফেসবুকের মাধ্যমে আমাদের এদিকে এসে গেছে, আমাদের এদিকে এসে গেলে আমার মুখ ইখান বালা না, একটা নাম কই দিদিন। ও পরিমাণ আওয়া আইছে, বেটায় ফেসবুকো মাতের কর ইমাম আবু হানিফায় কবর বানানি জানইন না নি, নাউজুবিল্লাহ বলো। আকিদা ছুটাইতো, আকিদা ছুটাইলে অটোমেটিক ইসলাম তিন বার অই যাইব। হি মাতিলে কয়, "আমিও আহলে সুন্নত।" নাউজুবিল্লাহ বলো। আহলে সুন্নত ওয়াল জামাত এটা তামশার দল নয়। আর তুমি যা বলবে আমরা সবাই মেনে নেব, তাই নয়। আমাদেরকে আকল রয়েছে, আল্লাহ তাআলা আকল দি দিছইন, দিয়া কইতরা আমি আকল দিছি রে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যাদেরকে কলব দিয়েছি, ব্রেইন দিয়েছি, আকল দিয়েছি, সে আল্লাহকে, রসুলকে, আকীদাকে চিনতে পারলো না। সে উলাইকা কাল আনআম, চাইর পাওয়ালা জানোয়ার। এক সুরে কও সবে, আগে শরম পাইতো, লাইভো যাচ্ছে। চাইর পাওয়ালা জানোয়ার, ডরাইন নি আহলে সুন্নতর মানুষ, চাইর পাওয়ালা, দোয়াত তুলিয়া কও, চাইর পাওয়ালা জানোয়ার। আমি তুমরার পিছে আছি বাবা অকল, ডরাইবা না, আমি পিছে আছি। ইমাম সাব অকলরে কইয়ার, প্রত্যেকটা খুতবাত আমরার আকিদার তুরা বয়ান করবা। আকিদার বয়ান কইতে অউ যেন এন লগে মাইর হজ মাত্রে অগু ইগু কইছি না আমি। হেন্ডে হুতানি ইগু নায়, মানষরে আকিদার ব্যাপারে শিক্ষা দিব। মানুষ আমল আকিদা তিন চলে যাচ্ছে, তার প্রমাণ ইউটিউব থেকে, তার প্রমাণ ফেসবুক থেকে। ফেসবুক আর ইউটিউবরে একটা তামশার জিনিস বানাইছো।
16 বছর বাচ্চার হাতে ফেসবুক, 16 বছর আগে বাচ্চার হাতে ইউটিউব, সেটা দিয়ে নিজের মর্ম, নিজের ভাষা, নিজের মত দিয়ে ইসলাম চলতে চায়, এমন এমন লোক বাইর হয়েছেন ভাইরা। খেয়াল করবেন, ওরা আইছে, তোমরা শুনবায়, তুমানতান আব্বায় যেগু হুনছইন না, দাদায় যেগু হুনছইন না, সে বারইয়া শুনাইবো। ফান্তাজিরুস সাআ, অউ সময় কিয়ামতর বার চাইল। আমরার কাছে অউ টাইম আইছে, আমল তো যার যার লগে আকিদা যার, সে কি দেখে না? আলা ফাজুরুহা, নবী বলছেন, খবরদার তোমরা জিয়ারত করো। অলি আল্লাহর জিয়ারত করলে বাবা, আমি যদি এখন কই, কাসিম নানুতবী যাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি, তাইন আনা স্যান্ডেলে আলাউদ্দিন সাবেরীর জিয়ারতে যাইতো। সুবহানাল্লাহ বলো। আলাউদ্দিন সাবেরী আলী আহমদ, ও বাবা, এমন দরজার অলি ছিল রে বাবা, উনি নিজের জিন্দেগিরে, নিজের জিন্দেগিরে, নিজের বয়সরে অলি আল্লাহর খানকাত কাটাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলো। যার রওজার উপরেদি তিল খাওয়া যাওয়ার সাহস হইছে না। ও বাবা, যাদের, ও বাবা, ও ভাই, তুমি দাবি করছো আমরা আহলে হাদিস, তাইন দাবি করইন আমি আহলে হাদিস। আহলে হাদিস তো আমরাও বললাম, যারা আহলে সুন্নত তারা আহলে হাদিস। বাবা, তুমি তোমার যেগু চালাইতে চালাও, কিন্তু বড় মৌলভী সাহেবের বিরুদ্ধে কথা বলা আমি মানব না, টান্টুর সাহেবের বিরুদ্ধে কথা বলা আমি মানব না, ডুংরিবাড়ির বিরুদ্ধে, ইরশাদ আলী খান হুজুরের বিরুদ্ধে কথা বলা আমি মানব না। সে বলে, ও আমাদেরকে একটি বাজার, নাউজুবিল্লাহ বলো। ওদের চেহারার মধ্যে দেখবেন ঝলক নাই, খালি নামাজ পাঁচ টাইমে পড়িলাম, জিকির আজকার করলাম, আর আমরা হজ করিলাম না। হজ, জিকির, নামাজ সম্পূর্ণ লগে ঠিকানা রয়েছে আকিদা। যার আকিদা ঠিক নাই, ও গুরিয়া মাতাইব, তুমি কও যেন তুমি বালা, তুমি সবতা। ইখান তো শয়তানে কইছে, আনা খাইরুম মিনহু, আমি বেহতর, আমি উত্তম। যদি আকিদার আপনারা বালা করি দেখইন, ইমাম আজমে ফরমাইতরা, অন্য কিতাবর মধ্যে, তান বয়ানর মধ্যে কইতরা, যদি কোনো মানষে কাপড় লাগাইয়া, পাগড়ি পিন্দিয়া, হি তার মুখেদি কয়, "আমারে তো বাম্পার দেখা যায়", এর মধ্যেও তকব্বুরি এসে গেছে। তকব্বুরি, অহংকার, আল্লাহর চাদর। অহংকার করিও না। অহংকার করেছিল শাদ্দাদ, অহংকার করেছিল নমরুদ, নাস্তে নাবুদ হইছে। খবরদার বলে দিচ্ছি, তুমি যেন আছো তোমার অনো থাকো, আমরার আহলে সুন্নাত ওয়াল জামাতো কামড়াইও না। তুমি আরেকজনের ঠিকাদার, এটা আমরা বুঝতে পেরেছি। তুমি অন্যজনের ঠিকাদারি করছো, দলালি করছো।
আমি কোনোদিন কেউরর বিরোধিতা কথা বলি না। আইজ দিন পর্যন্ত হুনলানি নদুয়া বাদ, জমিয়ত বাদ আমি কইছিলাম? আমার মাঝে ইটা অভ্যাস নাই। যাইন যেন করো, আল্লাহ বিল্লাহ করো, কিন্তু আমার নবীরে তাজিম করিও, নবীর সম্মান করিও, নবীর দ্বীনরে খাম বাড়ি ধরিও। আমরা দ্বীন বাঁচানি লাগবো। ইসলাম বাঁচাইতে অইলে আহলে সুন্নাত ওয়াল জামাতর মানো, আকিদা ঠিক করতে অইলে সর্বপ্রথম আমরার ছোট ছোট বাচ্চাইন্তরে সাবাই মক্তব থাকি তুলা লাগবো। ই মাতো একমত আছইন? ই নেনাই যেন পাবজি খেলা অয়, ই যেন 16 বছরর বাচ্চা কালভাটো বইয়া পাবজি খেলা, সের দিলো যদি কোরআন থাকতো, সের দিলে যদি নামাজের শিক্ষা থাকতো, সে তো এশার সময় নামাজ পড়তো। আমরা এমন বাপ হয়েছি, এমন বাপ হইছি, এক বাপে জিগায় সাজি, বিয়ালে কত পাইছো, পেমেন্ট পাইছো নি, টেকা আনিয়া দেও। অউ বাপে জিগাইতো আছলো না নি, আইজ এশার নামাজ পড়িসলে নি? বলো, ই বাপে জিগাইতো না নি, আইজ এশার নামাজ পড়িসলে নি, আইজ জোহরর নামাজ পড়িসলে নি, এশার নামাজ পড়িসলে মানুষ আকিদাত তিন হরিতো না। আমল থাকিন যখন মানুষ সরে যাইব, তখন আকিদাত বাড়ি পড়বো, আর আকিদাত তিন যখন বার অই যাইব, মানুষর আমল নষ্ট অই যাইব, শয়তান পর্যন্ত পৌঁছি যাইব। আমার এক উদ্দেশ্য অইলো যে আমরা সবে, আমরা সবাই মক্তবর বাচ্চাগুলাইন্তরে যত টাকা লাগে, যত মেহনত লাগে, সমস্ত মেহনত টাকা দিয়ে আমরার বাচ্চাইন্তরে গড়িয়া তুলতাম। ই মাতো রাজি আছো নি? রাজি আছো নি? রাজি অই যাও, না রাজি অইয়া কানো যাইতায়? ইসলাম পাইছো বক্কাও। যদি উমরর কাছ থাকি উমরর কষ্টগুলা দেখতায়, সিদ্দিকে আকবরর কষ্টগুলা দেখতায়, মোহতরম হাজিরিন, যদি দেখতায় তেউ না বুঝতায় ইসলাম কাকে বলে। বিলাল হাবশির কষ্ট যদি দেখতায় তেউ নি বুঝতায় ইসলাম কাকে বলে। দাদা, চিঠি আইছে আমার। টাইমরও তো একটা আসুন না, বজায় রাখা লাগবো। মাত বাট্টি করিলে 3 থেকে 2 মিনিটর ভিতরে সারা কমপ্লিটলি। কারণ আয়াত যেগু পড়ছি, সাব কিবলার বিষয় মাততাম, হাদিস যেগু পড়ছি, ওগু কইতাম। এর বাদে বাদ দিলি। আপনাইন্তে নারাজ নি আমার উপরে? আনা লেনে ওয়াজ ভালা লাগে না। কিগে কইছে লেন বা? লেন টেনর দিকে চাইও না, ওগু চাইয়া তো আমরা শিক্ষার দিক থেকে আমরা করে দিয়ে দিছি। কার সুর বালা, কার ভঙ্গি বালা, কার জিও বালা। আর ওয়াজ করাইতে সময় আমি আরো খালি ইউটিউবে যার, ওয়াজ করাইতে সময় অঙ্গি ভঙ্গি আলা মৌলবীর থেকে সাবধান, এটা নবীজিও না করছইন। কইছইন এরার জিব্বা, আসরর জিও, মেরাজও গিয়া দেখছইন, এটা আলিম অকলর জিব্বা কাঞ্চি দি কাটা অর, নাউজুবিল্লাহ বলো।
জিবরিল আমিনে জিগাইছে না, নবীজি জিগাইছইন, "মান হাউলাই ইয়া জিবরিল?" এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতর মধ্যে ওয়াইজ অকল, খতিব অকল। এরা নিজে নিজরে সেলিব্রিটি বড় বানাইতো, পাওয়ারি বানাইতো, ফেসবুকো ভাইরাল অইতো করি, তার নিজর ইচ্ছে মাতছে, তার নিজর ইচ্ছে বয়ান দিছে। নিজর ইচ্ছে অইতো না, কোরআন দ্বারা অইতো, রাজি আছো নি? হাদিস দ্বারা অইতো, রাজি আছো নি? গতিকে যার যারির অঙ্গি ভঙ্গি না, কোরআন অইতো। কোরআন তো ইয়াই বাজে মাত কি? আমরা হমুক সাব লাগে, হমুক লাগে, হমুকে কেনে আসাইন বেশ, হমুকে অঙ্গি ভঙ্গি করইন বেশ। আসানির নাম ওয়াজ নয়। সাহাবায়ে কেরাম, ওনা আলিম অকল আছইন জিগাও, সাহাবায়ে কেরাম অকলে নবীজি ওয়াজ করতা, ওলা অইছে ভাই, ফাক্কিয়ে বিটিয়া সাইড বরাই লাইছে অইলে নবীর ওয়াজ থাকি লড়িছইন না, সুবহানাল্লাহ বলো। একজনে চউখর পানি বালিশ বরাই লাইছইন, ডরাইয়া দুজখর ভয়ে। আমি আয়াতও পড়ছি, আমরা দুজখর মুখে দি যাই আর কি, আমরা তওবা করি বেশ বেশ করি করতাম। আমি এক আয়াত পড়ছি, বাট্টি করিলে আল্লাহ পাকর ঘোষণা অইলো, "তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।" ভাই, গতকালকুর রাইত, গতকাল দিনও আমি আমার শ্বশুর বাড়িত ছিলাম। আজ যার এখানে বসে আছি রে বাবা, আমি উনার গ্রামে জন্মগ্রহণ করেছি, ঠিক না বাবা? ভাই, আমি এইখানের লোক, আমি আপনাদের ভাতিজা, আমি আপনাদেরই ছেলে। বাবা, আমি এই গ্রামের লোক, আমি যেন বিপদে পড়ি কই, "আল্লাহ, আমি মুহসিন আলী সাহেব কিবলার গাঁওর মানুষ গো মৌলা।" এরপরে কই, "ও মৌলা, আমি বর্তমানে ইরশাদ আলী খান হুজুরর গাঁওত আছি গো মৌলা।" এরপরে কই, "মৌলা, আমার নানি বাড়ি বাগপুরে গো মৌলা, বাগপুরি সাহেব রে মৌলা। ও আল্লাহ, ও তিনজনর খাতিরে আমারে সাহায্য করো।" কইয়া কাইলকুর দোয়াত আর পারছি না রে বাবা। কইছি, "আল্লাহ, মুহসিন আলী সাহেবর মুখেদি চাও, ডুংরিবাড়ির মুখেদি চাও, জাঞ্জারবাড়ির মুখেদি চাও, বাগপুরি সাহেবর মুখেদি চাও, চাইয়া তুমার বন্দায় সকরাত লাগছে, আল্লাহ ছুটাই দাও রে বাবা। আল্লাহ, তুমার বন্দায় যা গুনাহ করছে মাফ করি দেও।" ও মুসলমান, কলিমা দেওয়াত রইছি, তওবা করাত রইছি, আল্লাহর বন্দায় দুনিয়ায় বিদায় লই গেছে দুনিয়ার থাকি। ইন্না লিল্লাহি বলো। ডরাও মুসলমান, ডরাও। মউত আসলে তুমার বাঁচার উপায় নাই। আজরাইলে টান দিলে রে বাবা, এই টান ছুটাইবার মতো কেউ নাই। ওয়ান্নাজিআতি গারকা, ওয়ান্নাশিতাতি নাশতা। ইতা টান থাকিন বাঁচার নিজর বড়াই, পয়সা, টাকা, গুন্ডামি, কত গুন্ডা আতুরাইয়া ঘুরিতরা, কত গুন্ডা আতুরাইয়া ঘুরিতরা, জাগা পাইতরা না। সেই সময় আমাদের কাছে আসবো, আমরা এমন গুন্ডা বনবো না যে গুন্ডা ইসলামর ফায়দা হয়, ওগুর নাম বড় গুন্ডা। সুবহানাল্লাহ বলো। আচ্ছা যাও, আমি এক হাদিস পড়ছি, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লায় আগে কইছইন, "তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা", যে তুমরা তওবা করো সর ঝুকাইয়া, তাওবাতুন নাসুহা, এমন গুনাহ আর করিও না, যে গুনাহ করছো, অগুর নাম অইলো তাওবাতুন নাসুহা। ঠিক আছে? যুবক বিগড়িতে দিতাম না, যতদিন রইমু যুবকবৃন্দর বিরুদ্ধে পক্ষে বিপক্ষে কথা বলবো। যদি আমার নবীর পক্ষে ওরা থাকইন, পক্ষে বলবো, আর বিপক্ষে থাকইন তো বিপক্ষে আমি বলবো। এক, যাই হোক, তওবা বেশ করি করবা। ইমাম বুখারী ফরমাইতরা নবীজির হাদিস কালাম যে শরীফ, "আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু", তওবা করনেওয়ালা ব্যক্তি যেমন মার পেট থাকি জন্ম লইছে, কুনু গুনাহ করছে না রে বাবা। আপনারা সুবহানাল্লাহ কইলা না তোমরা মতো। আমরা তওবা করতাম বেশ বেশ করি, আর তাওবাতুন নাসুহা অইতো। আমার আরোকটা দরখাস্ত অইলো, সকালকুর পড়ার মাধ্যমে আমরা জান প্রাণ দিয়া ইমাম সাব, এক ইমাম বেতন কত, ইবায় খেয়ালও নাই, আর আমরা অন্য বায় থাকি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমরা ইমাম সাব অকলরে মায়া করতাম বেশ করি, মুদরসাগুলারে খেয়াল করতাম। আমি সভাপতি সাবরে কইয়ার আমার বেয়াদবি অইলে মাফ দিবা, টাইম ওভার বানাইছি কিছু। আর আপনারা আমার মাতে গুসা করছইন না কেউ, আত তুলিয়া কওতে খুশি অইমু। আমি আপনার গাঁওর ছেলে, আমার লাগি দোয়া করবা। আইজ 3 বছরে আমি আইছি, আইতাম পারি না, অন্যখানো প্রোগ্রাম থাকে আমার। আইজও অন্যখানো আসলো, আমি ইচ্ছা মতো কইছি, ইনো রাখতাম না। আল্লাহ আমারে তৌফিক দেউক বুঝার, আপনাইন্তরে বুঝার তৌফিক দেউক। ভুল ত্রুটি অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা, উস্তাদে মোহতরম আছইন, ভুল অইলে সংশোধন করি দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।